Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে কি রান্না করছি? আজকে রান্না করছি ইলিশ মাছ। দেখালাম ইলিশ মাছ রান্না করছি। আর ইলিশ মাছের মাথাতে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো আজকে একটা জিনিস পেয়েছি, তো যেটা মুম্বাইতে রেগুলার পাই না, সচরাচর পাই, সেই জিনিসটা পেয়েছি, সেটা ওই মাথা দিয়ে রান্না করব। কি পেয়েছি এক্ষুনি দেখাবো। তবে সেটা মাথা দিয়ে রান্না করলে ছেলে খেতে পারবে না, আর ওটা ছেলের খুব ফেভারিট, তাই কিছুটা অংশ ছেলের জন্য রান্না করবো আলাদা করে, আর আমাদেরটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তো এই যে মাছের ঝোলটা প্রথমে বসিয়ে নেব। মাছের মাথাটা না এই মাছের তেলেতেই ভেজে নেব, এখানে তো তেল বেশি আছে। তারপরে মাছের ঝোলটা বসিয়ে নেব, দিয়ে আমি ওই কি জিনিস পেয়েছি সেটা দেখাবো। তো চলুন দেখাই কি পেয়েছি। পুঁই শাক পেয়েছি, দেখালাম। একদম পুঁই শাকের নরম নরম ডগগুলো পেয়েছি। তো সচরাচর পুঁই শাক সবসময় পাওয়া যায় না, মাঝে মাঝে পাওয়া যায়, একদম পাওয়া যায় না এমন নয়। তো আজকে বাজারে কলমি শাক আর পুঁই শাক দুটোই পেয়েছিলাম, তো আমি দুটো শাক আনিনি, পুঁই শাকটা নিয়ে এসেছি। পুঁই শাক আমার ছেলের খুব ফেভারিট, ঠিক আছে। একসাথে দুটো শাক বেছে উঠতে পারবো না বলে আমার ইচ্ছা করছিল কলমি শাকটাও নিতে। তো বাপরে কি ফাটছে। তো কি হয়েছে, কলমি শাকটা আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু ওই দু তিনটে শাক একসাথে বেছে রান্না করা সম্ভব নয়, তাই জন্য আমি শুধু পুঁই শাকটা নিয়েছি। যে মাসিটা বিক্রি করে, মাসি বললো এখন কলমি শাকও রেগুলার পাবে। তো দেখি 2-3 দিন পরে গিয়ে আবার একটা কলমি শাকটা নিয়ে আসবো, আমি ঠিক করেছি। তো এখন এই মাছটা ভাজা হচ্ছে। প্রথমে তিনটে পেটে একটা আর গাদার মাছ দিয়েছিলাম, তাতে দেখলাম জায়গা আছে বলে আরও দুটো গাদা দিয়ে দিয়েছি। ইলিশ বলে একটু বেশি ভাজা করে মাছের ঝোলটা বানাবো, তেল ঝাল বানাবো, নর্মাল একদম প্লেন। তো অদিনের যেহেতু সেহেতু আমি একটু বেশি করে ভাজা করে নিচ্ছি। ভাজা করে নিয়ে আর ওটা রান্না করবো। আমার মনে হয় মাছটার ডিম ফিম দেখে মনে হচ্ছে অদিনের মাছ ছিল। আর কিন্তু মাছটা খুব সুন্দর মাছ, তো খেতে কেমন হয় সেটার উপর নির্ভর করছে ভালো কি খারাপ। তো এই ভাজা করে নিই, ভাজা হয়েই এসেছে, তুলে নেবে এবার। পেটিগুলো এবার তুলেই নিই, এর থেকে বেশি ভাজা করলে আর ভালো লাগবে না খেতে। তো ডিম ভর্তি একেবারে মাছের মধ্যে, মাছগুলো তুলে নিই।
ফ্রাইং প্যানে ভাজছি তো, তাই কম মাছ রান্না করছি। 1 2 3 4 5 6, 6 পিস মাছ রান্না করছি, তাই ছোটোতেই করছিলাম। তো সেই জন্যে একটা মুড়ো ভাজতে দিয়েছি, তো ওই দুটো মাছ তুলে নিয়ে আর একটা মুড়ো দিয়ে দেবো, দিয়ে দিই। শাক তো দেখিয়েছিলাম, পুঁই শাক আছে আর 2 প্যাকেট মাশরুম, ঠিক আছে। মাশরুমগুলো কি করব ভাবছি। আর এটা তো ব্রকলি, ব্রকলি ভাজাই করব। আর এইটা কি বলুন তো, এটা লেটুস, এটা কিন্তু বাঁধাকপি না, এটা লেটুস, একদম হালকা ফুকফুক করছে। তো স্যান্ডউইচ বানালে লেটুস দিয়ে বানাবো, সেই জন্য নিলাম। চিকেনের কিমা দিয়ে আমি যে স্যান্ডউইচ বানাই তাতে লেটুস দিলে খুব ভালো লাগে। ইভেন এগকে বয়েল করে দিয়েও যখন বানাই তখনও লেটুস দিলে খুবই ভালো লাগে, খুবই টেস্ট হয়। তো এই হচ্ছে, ফটাফট রান্না করি। আজকে লেটুসে কিছু বানাবো না, ব্রকলিটা ভাবছি বানাবো কি বানাবো না, মাশরুমটা ফ্রাই করব আর পুঁই শাকটা করবো। পুঁই শাক আবার দুটো পদ করতে হবে, একটা হচ্ছে মাছের মাথা দিয়ে আর একটা হচ্ছে এমনি। তো ফটাফট রান্না করি। সবটা কি দেখাবো না একটু একটু স্কিপ করে যাব? ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি আর ইলিশ মাছটা বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে ছেলের জন্য শুধু পুঁই শাক রান্না করব, সেটা ধুচ্ছি। ভাবছি বড়ি দিয়ে রান্না করব, ভাবছি একটু চিংড়ি মাছও দিয়ে দেবো, তাহলে খেতে খুব স্বাদ হবে। আর মাশরুমটা কাটবো, আজকে ব্রকলিটা করবো না ভাবছি। আর এই পুঁই শাক ধুতে অনেক সময় লেগে যাচ্ছে। তো ইলিশ মাছের মাথা দিয়ে শাক চচ্চড়ি হয়ে গেল, এবার নামিয়ে নেব। আর মাছের ঝাল তো আগেই হয়ে গেছে। এদিকে মাশরুম কেটে ফেলেছি আর শাকটাও বেছে নিয়েছি। এবার শাকেতে যা যা জিনিস দেবো সেগুলো কেটে নিয়ে মাশরুমটা বসিয়ে দেবো। শাকটা সরঞ্জাম করে ওটা বসিয়ে দিলেই রান্না শেষ।
দেরি হয়ে গিয়েছিলো বলে এঁচোড়ের তরকারি ছিল, এঁচোড়ের তরকারি, ইলিশ মাছ আর মাশরুম ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিলাম। তো এখনও যেহেতু ওই ছেলের জন্য যে পুঁই শাকটা রান্না করছি সেটা হচ্ছে, বেশ দেরি আছে আর রাত্রি হয়ে যাচ্ছিলো, এখন 10:30 বেজে গেছে। তো ভাবলাম খেয়ে নিই বলে দুজনে দুটো ইলিশ মাছ আর মাশরুম আর এঁচোড়ের তরকারি ছিল, খেয়ে নিলাম। আর ছেলের জন্য চিকেন ছিল, ও বললো মা আমাকে চিকেন রাইস দিয়ে দাও, খেয়ে নিল। তো এই যে পুঁই শাক রান্না হচ্ছে সেসব কালকে হবে, খাওয়া হবে, কারণ এখনও রান্না শেষ করে উঠতে পারিনি। ফাইনাল রান্না, যদিও ডিনার হয়ে গেছে, ইলিশ মাছ দিয়ে আর এঁচোড়ের তরকারি আর মাশরুম ভাজা দিয়ে খেয়ে নিয়েছি। তো আজকে রান্না হয়ে গেল, সেটা দেখাই। এখন বেশ রাত্রি 11টা বেজে গিয়েছে। তো এখানে এই যে ইলিশ মাছ, মাশরুম ভাজা, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। তো এই হচ্ছে আজকে রান্না। আর ডিনার হয়ে গেছে বলে কোনো খাওয়ার ঝামেলা নেই। রাত্রেবেলা জাস্ট এটাকে ফ্যান চালিয়ে ঠান্ডা করব আর হয়ে যাবে। তো এই এক্সজস্ট বন্ধ করে দিই আর ফ্যান চালিয়ে দিই, তার কারণ জিনিসগুলো প্রচণ্ড গরম। ইলিশ মাছ রান্না করে তো বললাম আগেই খেয়ে নিয়েছি, এঁচোড়ের তরকারি ছিল আর এই মাশরুম ভাজা করেছিলাম, তার কিছুটা নিয়ে খেয়েছি। আর ছেলে চিকেন ভাত খেয়েছে। তো আজকের জন্য ছুটি, এটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে তুলে দেবো, ব্যাস। এই হচ্ছে আজকের ব্লগ, ঠিক আছে? Good night. এত টায়ার্ড হয়ে গেছি, 11টা বাজে, যদিও খাওয়া হয়ে গেছে নিশ্চিন্ত, 11টা বাজে। তো এবার একটুখানি রেস্ট নেব, রেস্ট নেওয়ার পর ঘুমো ঘুমো। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye, good night.